আজ শনিবার 16ই শ্রাবণ 2025 সালের 2রা আগস্ট, মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু অত্যন্ত সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা আজ সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় মিলিয়ে 108 বার অথবা সন্ধ্যাবেলার সময় 108 বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। যারা জুতো সেলাইয়ের কাজ করে তাদের জুতো সেলাইয়ের কোনো সরঞ্জাম আজ কিন্তু আপনারা গিফট আকারে প্রদান করতে পারেন। আজ ভুলেও সাদা রঙের বস্ত্র যেন পরিধান করবেন না, লাল রঙের বস্ত্র যেন আজ পরিধান করবেন না, এটি খেয়াল রাখুন। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। বর্তমানে শনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রি হয়েছে। একটানা 4.5 মাস শনি বক্রি থাকবে 28শে নভেম্বর পর্যন্ত। ঠিক কি কি প্রভাব আপনাদের জীবনকে প্রভাবিত করবে সে বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে স্পেশালি আপনাদের রাশির জন্য। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে থাকি। আর দেখুন বন্ধুরা, শনি বক্রি হয়েছে মানে হাইজিন মেনটেন করতে হবে, ধর্মপ্রাণ হতে হবে, কর্মনিষ্ঠ হতে হবে, মাতৃভক্ত হতে হবে, টাইম বাউন্ডিং হয়ে চলতে হবে, তবেই কিন্তু আমরা লাভান্বিত হব। ওই তাবিজ কবচ মাদুলি বা জেমস্টোন বা কোনো শিকড় বাকড় পরে কিন্তু কোনো লাভ আমরা পাবো না। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 4 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মকর অর্থাৎ মুন সাইন capricorn, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের মকর লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, সন্ধেবেলার সময় অতিরিক্ত কিছু অর্থ উপার্জন কিন্তু আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। আজ আপনারা সন্ধেবেলার সময় অতিরিক্ত কিছু অর্থ উপার্জন কিন্তু করতেই পারেন। আপনার খামখেয়ালি ব্যবহার কাছের মানুষজনদের মেজাজে কিন্তু আঘাত করতেই পারে। এ বিষয়ে একটু সজাগ দৃষ্টি বজায় রাখুন।